এক নাম্বার ইমান নষ্ট হওয়ার কারণ হলো যারা আল্লাহর সঙ্গে শিরিক করে। আল্লাহর সঙ্গে কি করে? আল্লাহ যে এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর সঙ্গে শিরিক করে অথবা শিরিকের সাপোর্ট করে। বলেন শিরিক কেমন হুজুর? সব কিছুর মালিক আল্লাহ মানে, কিন্তু ক্ষমতার মালিক যে আল্লাহ এটা যারা মানে না। বলেন তো সব ক্ষমতার মালিক একজন, তিনি কে? এটা যারা মানে না তার মানে আল্লাহর সঙ্গে শিরিক করল। এ শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবে না রে যুবক। তাহলে শিরিক যারা করে অথবা শিরিককে যারা সাপোর্ট করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের ইমান নষ্ট, তারা ইমানদার এখনো হতে পারে নাই, তাদের ইমানই নেই। দুই নাম্বার কারণ হলো যারা কুফরি করে, কুফুরি করে, বলেন এলাকায় এরকম মানুষ নাই, কুফরি করে তাদের ইমান নষ্ট হয়ে গিয়েছে, ইমান বাতিল। যারা কুফরি করে তাহলে কুফরি করাও যাবে না। তিন নাম্বার নিফাক, যারা মুনাফিকি করে, এখানে এক কথা ওখানে আর এক কথা, এইরকম যারা মুনাফিকি করে তাদের ইমান অনেক আগে বাতিল হয়েছে, নষ্ট হয়েছে, নাউজবিল্লাহ বলেন। তাহলে মুনাফিকি করা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জায়গা হলো জাহান্নামের তলদেশে, জাহান্নামের সর্বশেষ, যেখানে জাহান্নামীদের রক্ত পুঁজগুলো যেই জায়গায় গড়িয়ে যাবে ওই জায়গায় হলো মুনাফিকদের স্থান, নাউজবিল্লাহ বলেন। চার নম্বরে যাদের কাছে নবীর আদর্শ বাদ দিয়ে অমুক নেতার অমুক তুমুকের আদর্শ ভালো লাগে, নবীর আদর্শ ভালো লাগে না, নবীর আদর্শ মেনে নেয় না, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের ইমান অনেক আগেই বাতিল হয়েছে। এটার দলিল হলো সূরা তওবার 8 এবং 9 নাম্বার আয়াতে। সূরা তওবার 47, আবার আছে সূরা তওবার 84 এবং 85 নাম্বার আয়াতে এই তথ্যগুলো আপনি পাইবেন। যারা নবীর আদর্শ ভালো লাগে না, অমুকের আদর্শ মেনে নেয়, তাদের ইমান অনেক আগেই বাতিল হয়েছে। 5 নাম্বার হলো যাদের কাছে আল্লাহর বিধান ভালো লাগে না, আল্লাহর বিধান হলো চোর চুরি করেছে হাত কেটে দাও, কার বিধান? জিনা করেছে সঙ্গে সার করে হত্যা করো। আল্লাহর বিধান হলো নামাজ ছাড়া যাবে না, আল্লাহর বিধান হলো সুদ আর ঘুষ খাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? টেবিলের নিচ দিয়ে, টেবিলের উপর দিয়ে, ডান দিয়ে, বাঁ দিয়ে, সামনে দিয়ে, পিছনে দিয়ে ঘুষখোর মানুষ অফিসার আমাদের সমাজে বলেন আছে না নাই? তাদের ইমান অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে। এবারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন 6 নম্বরে, দ্বীনের ইসলামের ব্যাপারে কেউ যদি কটূক্তি করে, ইসলামের কোনো বিধান ভালো লাগে না, একটা মানলো আর একটা মানবে না, তা হবে না, তা হবে না, এই রকম যারা ইসলামের একটা বিধানকে অস্বীকার করবে, মেনে নিবে না, তাদের ইমান অনেক আগে নষ্ট হয়ে গিয়েছে। 7 নম্বরে যারা জাদুকর জাদু করে বেড়ায়, এদের ইমান নেই, এদের ইমানটা অনেক আগে নষ্ট হয়ে গিয়েছে। 8 নম্বরে মুসলমানের বিরুদ্ধে একটা মুসলমান আর একটা মুসলমানের বিরুদ্ধে যারা গণ্ডগোল লাগিয়ে দেয়, সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করে, এরকম সমাজে মানুষ বলেন আছে না নাই? ডাক দিয়া বলে, ভাবি আপনি জানেন ভাইয়ের খবর? বলে কি খবর? ভাই চাষটরের ওখানে বৈশা আর একটা মেয়ার সঙ্গে কথা বলে, ম্যাডামের সঙ্গে। এইরকম অশান্তি লাগিয়ে দেওয়ার মানুষ আমাদের সমাজে বলেন আছে না নাই? বলেন আছে না নাই? অনেক এরকম ভেলেন আছে, ডিপজল ফেল, হ্যাঁ এলাকায়ও আছে, অশান্তি সংসারে লাগিয়ে দেয়। বলেন এরকম যুবক আছে না নাই? এরকম অশান্তি যারা লাগিয়ে দেয় তাদের ইমান অনেক আগেই নষ্ট হয়েছে, ইমানটা বাতিল হয়েছে। তাহলে মুসলমানদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা যাবে না। একটা মুসলমান হলো আরেকটা মুসলমানের ভাই। আল্লাহু আকবার বলেন। 9 নম্বরে, যদি কোনো ব্যক্তি কাউকে ইসলামের অধিক মনে করে, কোনো ব্যক্তিকে আমার দিয়ে উদাহরণ দেয়, আমাকে যদি ইসলামের অনেক বড় অধিক মনে করেন, তার মানে ইসলামের বিন্দু পরিমাণ জ্ঞান আমার মধ্যে নাই। ইসলামের কাউকে অধিক মনে যদি করে, এটা নবীর চাইতেও বেশি জানে, সাহাবীর চাইতেও বেশি জানে। এইরকম যারা মনে করে আমার নেতা হুজুরের চাইতেও বেশি জানে, ইমামের চাইতেও বেশি জানে, তার ইমানটা বাতিল হয়েছে, নাউজবিল্লাহ বলেন। তাহলে ইসলামের ঊর্ধ্বে কাউকে মনে করা যাবে না। 10 নম্বরে হলো, ইসলামের কোনো বিধান কেউ যদি ঘৃণা করে, কি করে? ঘৃণা করলো অথবা সাপোর্ট দিল, যেটা না করাই ভালো। চোর চুরি করেছে, 2000 টাকা পকেটের মধ্যে, নেতা পায় ওকে খালাস করে দেয়, এরকম আছে না নাই? বলেন আছে না নাই? ওর ইমান অনেক আগেই বাতিল হয়েছে। এটা কোথায় পাবেন? সূরা মুহাম্মদের 9 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এই তথ্য তুলে ধরেছেন। তাহলে ইমান ভঙ্গের 10টি কারণ, এই 10টি কারণ থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। কথা বলুন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ইমান ভঙ্গের কারণ এই 10টি যে বললাম, এই 10টি থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। ইমান ভঙ্গ যদি হয়ে যায়, ইমান যদি কারোর মধ্যে না থাকে, বুঝে থাকলে বলবেন, ও মানুষ কি কখনো জান্নাতে যাইতে পারবে? বলেন জান্নাতে যাইতে পারবে? পারবে না। এই ইমান ভঙ্গ হয়ে যাওয়ার কারণ, সন্তানের মধ্যে কোরআনের শিক্ষা নেই, ওকে কলেজে দিয়েছেন, ও পার্কের মধ্যে ম্যাডামকে নিয়ে দৌড়ায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়াই, কথা বলেন ঠিক কিনা? আরে যাই না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফিরাই। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়াই, কথা বলুন ঠিক কিনা? মগাই দেয় মগি খায়। সন্তান ভার্সিটিতে পড়ে, মনে করতেছেন হাজার হাজার টাকা দিলাম, মনে হয় কোচিং করে প্রাইভেট পড়ে, কিন্তু আপনি বাবা আপনাকে তথ্য নিতে হবে, এই টাকাগুলো আমার সন্তান কার পিছনে ব্যয় করতেছে, কথা বলুন ঠিক কিনা?
একটা সন্তান প্রত্যেক মাসে বাবার কাছ থেকে 10,000 টাকা নেয়। বগুড়ার ঘটনা। বাবা মূর্খ মানুষ, সন্তানকে প্রত্যেক মাসে 10,000 টাকা দেয়। সন্তান বলতেছে আমি ঢাকা ভার্সিটিতে পড়ি। একদিন বাবা খোঁজ করতে করতে গেল, যাই দেখতেছে ভার্সিটির শিডিউল যা আছে, যে হাজিরা খাতা আছে, ওই খাতার মধ্যে সন্তানের নামই নেই। তাহলে 10,000 টাকা প্রত্যেক মাসে কি করে? তালাশ করে পাওয়া গেল ওর মধ্যে একটা ব্যারাম ধরছে, রোগ আছে, প্রেম কি। ওই ম্যাডামের পিছনে প্রত্যেক মাসে খরচ করে, রমনা পার্কে দৌড়ায়। আপনি বাবা তথ্য নিতে হবে আমার সন্তান কি করতেছে। বর্তমানে যুবক, কোন মেয়ের পিছনে তুমি ঘোরো? যে মেয়ে তোমাকে পাত্তা দেয় না, ওই মেয়ে যদি আর একটা টাকাওয়ালা ভালো যুবক দেখতে পায়, তোমাকে ছ্যাঁকা দিয়ে ওই মেয়েটি পালিয়ে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার প্রেম ভালোবাসা সামান্য কয়েক সেকেন্ডের জন্য, স্বার্থ শেষ, তোমার প্রেম জানালা দিয়ে পালিয়ে যাবে, তুমি টেরই পাবে না। কথা বলো ঠিক কিনা? কিন্তু মা বাবা বিনা স্বার্থে সন্তানকে ভালোবাসে। কথা বলেন, কথা ঠিক না ব্যাঠিক? সন্তান মেয়েদের পিছনে টাকা উড়াইতেছে। আবার এমনও মানুষ আছে বিয়ে করেছে, দুই ছেলের বাবা হয়েছে, এখনও অন্য মেয়ের সঙ্গে কথা বলে। বলেন আছে না নাই? পরকীয়ার মধ্যে লিপ্ত। সন্তান আছে, স্ত্রী আছে, মেয়ে আছে, মেয়েকে বিয়ে দেওয়া হয়ে যুবতী হয়েছে, ও এখনো লাইন মারে। এরকম নাই? আপনি চিন্তা করা উচিত যে আমি কয়েকদিন পরে তো কখন যে মালাকুল মাউত আমার পিছনে সবসময় ধাওয়া করতেছে, কখন যে আমাকে সবল মেরে নিয়ে চলে যাবে, এই চিন্তা ফিকির যদি থাকতো আজকে কোরআনের ময়দানে প্যান্ডেল ভরিয়ে যাইতো। কথা বলুন ঠিক কিনা? বাড়িতে মেহমান নিয়ে আইসা মেহমানদারি করাইতেছে, খাওয়াইতেছে, অথচ কোরআনের মাহফিল আসলো না। আল্লাহ নবী বলেন ওরা হলো দুর্ভাগা, যারা কোরআনের ময়দানে আসছে এদের জিন্দিগির সব সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছে। একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। কিন্তু এই কোরআনের মজমায় তো আল্লাহ সকলকে কবুল করবে না। যাদেরকে আল্লাহ পাক কবুল করবে তাদেরকে কোরআনের ময়দানে নিয়ে আসবে। কথা বলুন ঠিক কিনা? হাজার হাজার মানুষ বাহিরে ঘোরাফেরা করতেছে, শত শত মানুষ বাড়ির মধ্যে আছে কিন্তু কোরআনের ময়দানে নেই। এগুলো তো দুঃখজনক বিষয়। এখানে যদি মুফতি মমতাজ আসতো, সিয়াসাত তার ফাইটা যায়, ছিঁড়ে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। ওই মুফতি মমতাজ যদি এখানে আসতো, এইগুলো মানুষ এরা এরকম 5টা প্যান্ডেল লাগতো, 10টা মাঠ লাগতো, তারপরে জায়গায় দেওয়া যেত না, মাইকিনও করা লাগতো না। এই মাদ্রাসার কমিটি, সভাপতি, হুজুর, ছাত্র কয়েকদিন থেকে এত পরিশ্রম করলো গ্রামের মহল্লার মানুষ, এরই পরে এত প্রচার করার পরেও লোক নেই, এই কয়জন মানুষ। কিন্তু এখানে যদি নায়িকা মাহিয়া মাহি আসতো, ওই লুচ্চা খান শাকিব খান যদি আসতো জায়গা দেওয়া যাইতো? কেউ ফিরে না খালি হাতে সাকিব রে তোর দরবারে। এ কথা বলেন যুবকেরা, ঠিক না বে ঠিক? ওই একটা আসে পেট খালি করে পেট ভরায় নিয়ে চলে যায়। এই লুচ্চা শাকিব খান কত মেয়ের সঙ্গে জিনা করলো, 3 মাস 5 মাস সন্তানের বয়স 2 বছর হয়ে যায়, নিয়ে এসে বলতেছে এটা সাকিবের সন্তান, সাকিব আমার স্বামী হয়। এইরকম নায়িকা আমাদের সমাজে বলেন আছে না নাই? একটা সাংবাদিক প্রশ্ন করলো না। বগুড়ার টুকাই হিরো আলম, নাম শুনছেন? এই টুকাই পাগলা হিরো আলম, এ থাকে থাকে ইসলামের বিরুদ্ধেও কথা বলে। ওই হিরো আলম টুকাই বলতেছে নায়িকা রিয়া মুনি ওর পাশে দাঁড়িয়ে আছে, বলতেছে এর সঙ্গে আপনার কি সম্পর্ক? ওই দিন কিছু বলে না, সাংবাদিকের উপর খেপে গেল, এ আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলেন কেন? পরের দিন আবার মিষ্টি খাওয়াইতেছে হিরো আলম টোকাই, বলতেছে রিয়া মনি আমার স্ত্রী হয়, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে বিয়ে করেছি, এটা বলতেছে টুকাই হিরো আলম। একটা সাংবাদিক বলল না লুচ্চা শাকিব খানকে, টুকাই হিরো আলমকে, বুবলিকে, অপু বিশ্বাসকে, নায়িকা মাহিয়া মাহিকে, একজন সাংবাদিক বলল না কাবিলনামা দেখাও। আর বাংলার শ্রেষ্ঠ সন্তান মামুনুল হককে প্রশ্ন করা হয় বিয়ের কাবিলনামা দেখাও। কথা বলুন ঠিক কিনা? এ আমরা যারা বিয়ে করেছি কাবিলনামা কি আনছি সঙ্গে করে নিয়ে? বলেন কাবিলনামা কি ঘুরে সঙ্গে করে নিয়ে ঘোরার জিনিস? এ বলেন সঙ্গে করে নিয়ে ঘোরার জিনিস। অনেক মানুষ আছে 50 বছর আগে বিয়ে করেছে, ও কাবিল নামা কি ওর খাতায় এখনো নামই নাই, কালেমা পরে বলছে কবুল, ওই আলহামদুলিল্লাহ কবুল বলে আমার মারা চলে আসছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে এখন যদি বলা হয় কাবিল নামা দাও, না হলে 10 বছরের জেল, তাহলে তো বাংলার 90% মানুষের জেল হবে যারা বিয়ে করেছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে এখানে যদি আজকে অশ্লীল যারা গান বাজনা করে তারা আসতো, জায়গা দেওয়া যাইতো না। দুঃখজনক বিষয়, কোরআনের ময়দানে মানুষ আসে না। তবে একটা খুশির সংবাদ হলো, বাংলাদেশের এমন কোনো মাঠ নেই, এমন কোনো জায়গা নেই যেই জায়গাতে আমাদের প্রিয় মুফাসসির, প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি দেশে আসলে জায়গা দেওয়া যাবে। কথা বলুন ঠিক কিনা? আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজার সামনে যতগুলো মিডিয়া ক্যামেরা যায়, অতগুলো কোনো নেতার সামনে মানুষই থাকে না। কথা বলুন ঠিক কিনা? 300, 400, 500 পর্যন্ত ক্যামেরা যায়। আল্লাহু আকবার বলেন। এগুলো সম্মান কার তরফ থেকে বলেন? আপনি মনে করতেছেন আলেমদেরকে অপমান করবেন, বন্দি করে রাখবেন না। যতই বন্দি করে রাখেন, আল্লাহ পাক বলেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র। সম্মানের মালিক একজন, চিল্লায় বলুন তিনি কে?
সম্মান দেওয়ার মালিককে, বেইজ্জতি করার মালিককে, সন্তান দেওয়ার মালিককে? আসতে বললেন, বলেন সন্তান দেওয়ার মালিককে? অনেক মানুষ আছে মাজারে গিয়ে বলে একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে। বাবা কি সন্তান দেওয়ার কারখানা ফ্যাক্টরি তৈরি করছে বলেন? বলেন সন্তান দেওয়ার মালিক একজন, তিনি কে? তাহলে ভণ্ডদের দরবারে যাওয়া যাবে নুন জবর। পৃথিবীর শ্রেষ্ঠ পীর হলো নিজের মা আর বাবা। পৃথিবীর তামাম মানুষ যদি এক জায়গায় দাঁড়িয়ে বাইতুল্লাহ শরীফের কাবা শরীফের ইমাম যদি এক গিলাসে ফু দেয়, আর আপনার জলম দেখিনি পাগলনি মা যদি বিসমিল্লাহ বলে অপর গিলাসে ফু দেয়, আল্লাহর নবী বলেন মুহূর্তের মধ্যে ওই বান্দির দোয়াটা আল্লাহ পাক বলেন আমি আল্লাহর মাঝে আর ওই বান্দির মাঝে কোনো ফারাক থাকে না, ডাইরেক্ট দোয়াটা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর শ্রেষ্ঠ পীর নিজের মা আর বাবা। তামাম হুজুর দোয়া করবে আর মা আর এই বৃদ্ধ বাবা দোয়া করবে হাত তুলে, আল্লাহ পাক বলেন মুহূর্তের মধ্যে ওই মা এবং বাবার দোয়াটা কবুল হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। পীরের দরবারে যান, আমি তো পীরের বিরুদ্ধে নয়, তবে ভণ্ড জিকির করে কিরমান কাতিবিন পাইবে যে দিন, বলবো কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ ওরা, মৌলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে 30 নম্বর পারা সূরা নাবা 38 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বাস না হলে নোট করে নেন, 30 নম্বর পারা সূরা নাবা 38 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। হাসরের কঠিন ময়দানে কোন নবী রাসূল কেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহর অর্ডার ব্যতীত, অনুমতি ব্যতীত একটাও কথা বলতে পারবে না, এই ঘোষণা কার? আর ওই টাইম ওই বলবে আমি ন্যাংটা বাবার লোক, দয়াল বাবার লোক, আমি এই জন্য গানটা নামাইছি। কিরমান কাতিবিহীন পাইবে যে দিন, তোহরা যারা আরে হেলাল বাবার লোক, তোরে জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। কথা বলুন ঠিক কিনা? আরে গানটা যদি এমন হইতো, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ করা, মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক। আল্লাহু আকবার বলেন। তাও বাঁচার আশা আছে।
যদি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোক বলে, একটু হলেও বাঁচার আশা আছে, কিন্তু ওই টাইমে বলবে আমি দয়াল বাবার লোক। ওরা আবার কত রকম গান নামাইলো বলবো নাকি? বলতেছে আলিফ লাম মিম তিন হরফে 30 পারা তার ভিতরে, বাবা সবই দিবে তোর কলবে ভরি, সই করিলে ভান্ডারি বাবা যেখানে যাও চাকরি পাবা। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। সই করিলে ভান্ডারি বাবা যেখানে যাও চাকরি পাবা, আবার দয়াল বলে দিবে বাড়ি গাড়ি বাবা ভান্ডারি, কাগজ কলম ছাড়া বাবা করে মাস্টারি। কত রকম গান। আলিফ লাম মিম তিন হরফে 30 পারা নাকি তার ভিতরে। মমতাজ গান কয়, ওরে মোল্লা তোরা পাইলি না খুঁজে, কোরআন হলো 90 পারা, কয়েক পারা? আমরা সারা জীবন পরে আসলাম, কোরআন হলো 30 পারা, আর মুফতি 2 টাকার মমতাজ বলে কোরআন নাকি 90 পারা, নাউজবিল্লাহ বলেন। ও আবার সংসদে দাঁড়িয়ে বলতেছে সিয়াসাত্তার পড়েছি তিরমিজি শরীফ, সব পড়া শেষ, এখন আবার গান করা শুরু করেছে, মন্ত্রিত্ব বাতিল, এমপিগিরিও শেষ। আল্লাহু আকবার বলেন। ও সারা জীবন এমপি হওয়ার পরে ও যতদিন সংসদের মধ্যে ছিল শুধু পাম দিতেছে প্রধানমন্ত্রীকে, আর আলেমদের বিরুদ্ধে শরীয়তের বিরুদ্ধে মশালা দেয়। কথা বলুন ঠিক কিনা? এলাকার মানুষ আবার ওকে আর লাথি মেরে ওই পদ থেকে বের করে দিয়ে অন্য একজন হয়েছে। আল্লাহু আকবার বলেন। এই যে রাজশাহীর কি নায়িকা মাহিয়া মাহি, এরা কি যোগ্য বলেন? এরা এমপিতে দাঁড়ায় কিন্তু হতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। মাহিয়া মাহির মার্কা ট্রাক মার্কা, কি টিকটক, কত কি যুবক ভোট দিবেন কোনখানে, ট্রাক মার্কার বলে মাঝখানে।